আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মঈনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর কুমারপাড়ায় এবং যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আল তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের ঠিক সামনে যে রাস্তা, সেই রাস্তায়। আপনারা জানেন, একটি খেলাধুলার ভিডিওকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার ঝড় বইছে। আসলে কি ঘটেছিল সেদিন, কি ব্যাখ্যা আল তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টার কর্তৃপক্ষের, আমরা জানতে চেয়েছিলাম এই মসজিদ অ্যান্ড সেন্টারের সেক্রেটারি আবুল কালাম চৌধুরীর কাছে। আসুন প্রথমে শুনে নেই তাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রথমেই শুকরিয়া আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার মেহেরবানিতে আমরা মুসলিমের অন্তর্ভুক্ত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। একই সাথে আমরা ভয়েস অফ সিলেটকে শুকরিয়া জ্ঞাপন করি, আপনারা আমাদের কাছে বিষয়টা জানতে এসেছেন, এটা আসলে সিলেটবাসীর জন্য প্রয়োজন। আসলে আমরা ঈদ ঈদুল ফিতর উপলক্ষে আমরা বাচ্চাদের জন্য পারিবারিক পরিমণ্ডলে ইসলামিক শরিয়াতের গণ্ডির ভিতরে ঈদ বিনোদনের একটা আয়োজন করছিলাম ঈদের দিন এবং ঈদের পরের দিন। সেই আনন্দ উৎসবে যেমন ছিল শিশুদের জন্য ইসলামিক কুইজ প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত, সূরা প্রতিযোগিতা, পাশাপাশি আপনার শরীয়সম্মত যে আপনার ড্রয়িং প্রতিযোগিতা এবং পাশাপাশি রাবারের বল, ছোট্ট বল দিয়ে ফুটবল খেলা, প্লাস আদার্স দুই একটা আইটেম ছিল আর কি আপনার। তো এই ব্যাপারটা নিয়ে হঠাৎ করে আপনার মিডিয়াতে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কিছু মিথ্যা এবং কাল্পনিক বিভ্রান্তিকর তথ্য কিছু কিছু মানুষ শেয়ার করে নিয়ে এই আজকের এই ঘোলাটে পরিবেশ তৈরি করা হয়েছে।
সোশ্যাল মিডিয়া বিভ্রান্তি বিভ্রান্তিকর
আমরা যেটা বলতে চাই মঞ্জু ভাই আপনাকে, এই যে প্লেসটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একটা পার্কিং প্লেস। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখনও কিছু হুন্ডা এখানে পার্ক করা আছে। পাশাপাশি এই যে প্লেসটা, যেটা আমাদের আরেকটা প্লেস, যেখানে আপনারা, এটাও আমাদের পার্কিং প্লেস, প্লাস আপনারা দেখছেন এখানে একটা অফিস আছে, একটা ফুড কর্নার আছে, তারপর একটা লাইব্রেরি আছে এবং কিছু সুন্নাহ আইটেম আছে। এটা সম্পূর্ণ মূল প্রিমিসেসের, মসজিদের মসজিদের মূল প্রিমিসেসের বাইরের অংশ। এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন এটা ঢালাই করা, এটা ইট সোলিং করা। এই জায়গায় যদি ছোট বাচ্চাদেরকে দৌড়াদৌড়ি বা খেলাধুলার ব্যবস্থা করা যায় তাহলে একটু রিস্ক হয়ে যায়। এই জন্য আমরা মসজিদের কিছু সোয়াফ ইউজ করে নিয়েছিলাম যাতে তাদের কোনো ব্যথা না লাগে, যদি ওরা দৌড়াদৌড়িতে পড়ে যায় তাহলে যাতে ব্যথা না লাগে, এই জন্য আমরা এই ব্যবস্থাটা করে নিয়েছিলাম। এইটাকে কেন্দ্র করে মানুষ কিছু উদ্দেশ্য প্রণোদিত হয়ে হতে পারে, এইটাকে মিসকনসেপশন তৈরি করে সমাজে বিভ্রান্তি তৈরি করার হয়তো চেষ্টা করেছেন, আল্লাহু আলম। তবে আমরা আশা করব যারা এটা করছেন তারা হয়তো না জেনেও করতে পারেন। তাই আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনাদের ভুল, আপনাদের বিভ্রান্তি দূর করার জন্য আপনারা আসুন তাকওয়া মসজিদে এসে আপনারা বাস্তব অবস্থা দেখুন, প্রকৃতপক্ষে আসলে কি অ্যারেঞ্জমেন্ট কোথায় করা হয়েছিল এটা আপনারা সরজমিন দেখুন, এবং আপনারা আপনাদের ভুল তথ্য দেওয়াটাকে আমার মনে হয় আপনারা সরজমিন দেখলে অনেক কিছু শুধরে নিতে পারবেন। আপনারা স্পষ্ট দেখছেন যে মসজিদের মূল প্রিমিসেসটা কিন্তু ওইটা, এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত কোনো সালাত হয় না। আপনার যখন মুসল্লি বেশি পড়ে তখন হয়তো এটারে আমরা ইউজ করে থাকি। আসলে বেসিক্যালি আমরা এটা দেখেছি যে আমাদের কিছু বাইরা এটাকে মসজিদের মূল কাঠামোর মধ্যে বলার চেষ্টা করেছেন। আমরা এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এটা মসজিদের মূল কাঠামোর অন্তর্ভুক্ত না, এটা মসজিদের উঠান বা মাঠ যেটাকে আমরা বলি। আপনারা দেখতে পারবেন যে অন্যান্য মসজিদের ক্ষেত্রে দেখবেন মাঠ বা উঠানে অনেক সময় খেলাধুলা হয়ে থাকে, বাচ্চারা দৌড়াদৌড়ি করে থাকে, ঈদের মাঠে হয়ে থাকে। তো আমরা আশা করব, আমরা আজকে ভয়েস অফ সিলেটের মাধ্যমে সিলেটবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে বিভিন্ন কারণে, সেইটাকে দূর করার জন্য আপনারা আসুন, আমাদের সাথে সালাতে অংশ নেন, ইবাদতে অংশ নেন, অথবা ভিজিট করুন, করে দেখুন আমরা ইসলামের কোন পয়েন্টে ইসলাম বিরোধী কাজ করছি। ইনশাল্লাহ আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, এখানে একটা পয়েন্টও আপনারা খুঁজে পাবেন না যেটা ইসলামের শরীয়তের সাথে সাংঘর্ষিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আর যদি কেউ, আমরা তো আর ডেফিনেটলি এভাবে বলবো না, কিন্তু আমরা বলবো যদি কেউ এটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটাকে ইউজ করে থাকেন এই বিষয়টাকে, তাহলে আপনারা অবশ্যই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর তারপর আমরা বলবো আপনারা আসুন, দেখুন, আপনারা ভুল দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর আমরা, আপনারা জানেন এটা একটা শুধু মসজিদ না, এটা একটা ইসলামিক সেন্টার। এখানে অনেকগুলা সার্ভিস রয়েছে। আমাদের একটা নিজস্ব এই মসজিদের আন্ডারে একটা স্কুল চলতেছে, স্কুল অফ বিলিভার্স, একটা মাদ্রাসা আছে আমাদের আল কাইয়ুম ক্যান্টনমেন্টে, আরেকটা মাদ্রাসা আছে আপনার বিএডিসি, বিএডিসিতে উম্মুল কুরা। পাশাপাশি আমরা সিলেট বিভাগ জুড়ে আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে যাদের সাথে আমরা সহযোগী প্রতিষ্ঠান হিসাবে কাজ করি।
আমরা এই ভিডিওতে শুধুমাত্র আল তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টার কর্তৃপক্ষের তাদের বক্তব্যটি শুধু তুলে ধরেছি। তারপরে আসলে আমার একটু জানার ইচ্ছে ছিল, because আমি প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার অজ্ঞতার জন্যে, এবং যারা দেখছেন তাদের কাছেও ক্ষমা প্রার্থী, আমি হয়তো জানি না সেই জন্যে। আমি আসলে অনেক ইসলামিক স্কলার আছেন আমাদের, তাদের কাছে আসলে জানতে চাই যে মসজিদ প্রাঙ্গণের মধ্যে খেলাধুলা বা আসলে এই ধরনের কার্যক্রম যেগুলো আছে, এই ব্যাপারে আসলে কুরআন এবং হাদিসের আলোকে যদি আসলে আপনারা কমেন্টস করেন, সেক্ষেত্রে আমরা মনে করছি যারা আমাদের ভিউয়ার্স আছেন, ইভেন আমার মতো যারা আসলে এই ক্ষেত্রে আসলে সব জানেন না, তারা উপকৃত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ভুল ত্রুটি সবাইকে ক্ষমা করবেন, এবং আসলে কে ভুল আর কে সঠিক সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সবচেয়ে বড় তিনি বিচারক, তিনি নির্ধারণ করবেন। এই বক্তব্যটুকু দিয়েই আমি বিদায় নিচ্ছি, এবং বিদায় নেওয়ার আগে একটি কথা বলতে চাই, আমাদেরও ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আপনারা ভুল ত্রুটি যদি কখনো হয় আপনারা আমাদেরকে গঠনমূলক পরামর্শ দিবেন। সেই কথাটুকু, সেই প্রত্যাশাটুকু ব্যক্ত করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো কাজ করবেন, ভালো কাজকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।